দুনিয়ার ৮টি সবচেয়ে বিষাক্ত এবং ভয়ঙ্কর গাছ, যেগুলো দেখে বিজ্ঞানীরাও ভয় পান। নম্বর ৮, এল ট্রাম্পেট। এই গাছের নাম শুনলে মনে হয় স্বর্গের কোনো ফুল, কিন্তু বাস্তবে এটি হতে পারে মৃত্যুর ঘণ্টাধ্বনি। এর বড় বড় আকর্ষণীয় ফুলে থাকে scopolamine নামের একটি রাসায়নিক, যা মানুষকে অচেতন করতে পারে। এমনকি অনেক অপরাধমূলক কাজেও এর অপব্যবহার হয়। নম্বর ৭, রোজারি পি। ছোট ছোট লাল কালো চকচকে বীজের এই গাছ দেখতে যতটা সুন্দর ততটাই বিপজ্জনক। এর বীজে থাকে এব্রিন নামক এক প্রকার বিষ। একটিমাত্র বীজই মৃত্যুর জন্য যথেষ্ট। ভুল করে খেলে বমি, পেট ব্যথা, এমনকি কিডনি ফেলিওর পর্যন্ত হতে পারে। ভারতে এটি অনেক জায়গায় জঙ্গলে জন্মায় এবং সাজসজ্জার জন্যও ব্যবহৃত হয়। নম্বর ৬, Manchineel Tree. এটিকে ডেথ অ্যাপল ট্রিও বলা হয়, কিন্তু এতে এত তীব্র বিষ থাকে যে শুধু ছুলেও ত্বকে ফোসকা পড়ে যায়। বৃষ্টির পানির সঙ্গে রস গায়ে পড়লে চামড়া পুড়ে যেতে পারে। এই গাছ মূলত ক্যারিবিয়ান ও সেন্ট্রাল আমেরিকার উপকূলীয় অঞ্চলে জন্মায়। নম্বর ৫, Gympie Gympie. অস্ট্রেলিয়ার অরণ্যে লুকিয়ে থাকা এই গাছ অ্যাডভেঞ্চার প্রেমীদের দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এর পাতায় থাকা সূক্ষ্ম কাঁটা গায়ে লাগলেই শুরু হয় আগুনের মতো জ্বালা, যা সপ্তাহ বা মাস জুড়েও চলতে পারে। তাই একে সুইসাইড প্ল্যান্টও বলা হয়। নম্বর ৪, Oleander. গোলাপি, সাদা এবং হলুদ ফুলে মোড়ানো এই গাছটি আমাদের বাগানে অনেক সময় দেখা যায়, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে মারাত্মক বিষ। এর পাতা, ডাঁটা, এমনকি ফুলও বিষাক্ত। খেলে বমি, মাথা ব্যথা, হৃদস্পন্দনে গোলযোগ এবং মারাত্মক হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। ভারতেও এটি অনেক জায়গায় সাজসজ্জার গাছ হিসেবে ব্যবহৃত হয়। নম্বর ৩, ওয়াটার হেমলক। এটি পৃথিবীর অন্যতম বিষাক্ত গাছ। মূলত আমেরিকা এবং ইউরোপের জলাভূমিতে পাওয়া যায়। এর গড়নে সাইকিউটক্সিন নামক এক বিষ থাকে, যা শরীরকে ভেতর থেকে ভেঙে দেয়। খেলে তীব্র পেট মোচড়, খিঁচুনি এবং শ্বাসবন্ধ হওয়ার মতো উপসর্গ দেখা যায় এবং কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু পর্যন্ত হতে পারে। নম্বর ২, জায়ান্ট হগউইড। এই গাছ ১৫ থেকে ২০ ফুট পর্যন্ত লম্বা হয়। দেখতে যতটা বিস্ময়কর, ছুঁলে ততটাই বিপজ্জনক। এর পাতার রস গায়ে লাগলে এবং সেই জায়গায় সূর্যের আলো পড়লে ফোসকা পড়ে যায়। এতটাই ক্ষতিকর যে ত্বকে চিরস্থায়ী দাগ হয়ে যায়। এটি ইউরোপ ও আমেরিকার বনে পাওয়া যায়। নম্বর ১, ডাম ক্যান। এই গাছ ঘর বা অফিস সাজাতে ব্যবহৃত হয়, কিন্তু এটি শিশু বা পোষা প্রাণীদের জন্য বিপজ্জনক। এর পাতা চিবলে জিভ ও গলা অবশ হয়ে যেতে পারে। কখনো যদি এর বিষ শরীরে ঢুকে যায় তাহলে শ্বাস নেওয়াও কঠিন হয়ে পড়ে। তাই বাড়িতে রাখলে অবশ্যই সাবধান থাকতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।